টাকায় ছয়টি ক্রয় করে টাকায় কয়টি বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে। দেখেন এখানেও টাকার কথা বলা হয়েছে, এখানেও টাকার কথা বলা হয়েছে। বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যটা যদি সেম হয় তখন আমরা খুব সুন্দর একটা সূত্রের মাধ্যমে মুখে মুখে প্রশ্নটা আমরা উত্তর করতে পারি। সেক্ষেত্রে আমরা আসলে লাভ বা ক্ষতি সমান আমরা লিখতে পারি ক্রয়ের সংখ্যা থেকে আমরা কি বিক্রয়ের সংখ্যাটা আমরা বাদ দিব, তারপরে আমরা ভাগ করব বিক্রয়ের সংখ্যা দিয়ে। আমরা ক্রয় মূল্যটা দিয়ে ভাগ করি, সংখ্যার ক্ষেত্রে বিক্রয়ের সংখ্যা দিয়ে কি ভাগ করতে হয়। এখন যেহেতু এখানে আমরা পার্সেন্টেজে দেওয়া আছে একশো দিয়ে আমাদের গুণ করতে হয়, এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। এখানে মাইনাস সাইনের রেজাল্ট আসলে ক্ষতি হবে, প্লাস সাইনে আসলে লাভ হবে। বিশ পার্সেন্ট লাভ হয়েছে। আমাদের বিক্রয়ের সংখ্যাটা নির্ণয় করতে বলছে, ক্রয়ের সংখ্যাটা কিন্তু বলা আছে আমাদের ছয়টা, আমাদের বিক্রয়ের সংখ্যা বলা নেই, আমি ধরে নিলাম সেটা এক্স। এই যে আমাদের একশো আছে, উভয় পাশে আমরা কাটতে পারি, তাহলে এটা কি পাই পাঁচ। আমরা আড়াআড়ি গুণ করলে এক্স সমান কত পাই তিরিশ, আর এখানে পাই দেখেন পাঁচ এক্স, এটা নিয়ে আসলে কি ছয় এক্স তিরিশ, শুধু এক্স এর মানটা পাই আমরা পাঁচ। তার অর্থ এই অঙ্কটার উত্তর এটা পাঁচ।